হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, একটি মাত্র ডিম আর এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে বিস্কুট রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা সবাই পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখানে এক বাটির একটু কম সুজি নিয়েছি। আমার এখানে এতটুকু সুজি ছিল তাই নিয়েছি, তোমরা এক বাটি সুজি নিও। সুজিগুলো মোটা দানাযুক্ত ছিল, তাই ব্লেন্ডারে একটু হালকা গুঁড়ো করে নিয়েছি। একই বাটির হাফ বাটির একটু কম চিনি নিয়েছি। তোমরা কেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনি নিয়ে নিও। এবার চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এবার এখানে একটি কাঁচা ডিম নিয়েছি। এবার কাঁচা ডিম ভেঙে নেব, ভেঙে বাটির মধ্যে দিয়ে দেব। এবার এখানে হাফ বাটির একটু কম যে চিনি গুঁড়ো করে নিয়েছি, দেখো বন্ধুরা গুঁড়ো করার পর চিনিগুলো কতটা দেখাচ্ছে। এবার একটু একটু করে চিনি ডিমের মধ্যে দেব আর মেশাতে থাকবো। চিনি গুঁড়ো করে নিলে খুব তাড়াতাড়ি ভালোভাবে মেশানো যায়। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। 5 মিনিটের মতো সময় নিয়ে ডিমের সঙ্গে চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার লবণ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে সুজি দিয়ে দেব, অল্প অল্প করে সুজি দিয়ে দেব আর খুব ভালো করে মেশাতে থাকবো। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সুজি খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ বাটির মতো গুঁড়ো দুধ দিয়ে দেব, তোমরা নাও দিতে পারো, তবে এই গুঁড়ো দুধ দিলে বিস্কুটের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটি একটু পাতলা মনে হচ্ছে, তাই এখানে 2 চা চামচ ময়দা দিয়ে দিলাম। এবার ময়দা খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দা দিলে বিস্কুটের টেস্ট কিন্তু কমবে না, একই থাকবে। আঠালো মতো একটা সুজির ডো বানিয়ে নিয়েছি। এবার 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। বন্ধুরা, 30 মিনিট পর ফিরে আসলাম। এবার সুজির ডো থেকে অল্প একটু লেচি কেটে নিলাম, নিয়ে হাত দিয়ে গোল করে নেব।
হাতের মধ্যে কিন্তু সামান্য একটু সর্ষে তেল মেখে নিয়েছি। বন্ধুরা, আমি আমার মতো করে বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবে। একটি ছুরি দিয়ে ডিজাইন করে দিচ্ছি বিস্কুটের ওপর, তোমরা দেখেই বুঝতে পারছো। একটা বিস্কুট হয়ে গেছে, এবার আর একটা বানাবো। এবার আর একটা বিস্কুটের ওপর ডিজাইন করে দিচ্ছি একই মতো। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাও তারা পুরো ভিডিওটি দেখে নিয়ে তারপর বন্ধু হবে। সব বিস্কুটগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার তাহলে ভেজে নেওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল নেড়ে নিয়ে হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার এখানে বানিয়ে রাখা সুজির বিস্কুটগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু একদম কমই থাকবে। বন্ধুরা, একদম কম আছে বিস্কুটগুলো উল্টে পাল্টে লালচে মুচমুচে করে ভেজে নেব। হাই আছে বিস্কুটগুলো একদম ভাজা যাবে না, না হলে ভিতরে কাঁচাই থেকে যাবে। আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, লালচে আর মুচমুচে করে সুজির বিস্কুট ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি বিস্কুটগুলো ভেজে নেব। বন্ধুরা, একটি মাত্র ডিম আর সুজি দিয়ে খুবই সহজভাবে তৈরি খুবই সাধারণ একটি রেসিপি সুজির বিস্কুট, কিন্তু খেতে একদম অসাধারণ লাগে। এই সুজির বিস্কুট রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, তোমরা একবার দেখে নাও সুজির বিস্কুট কতটা মুচমুচে আর ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে এই সুজির বিস্কুট। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।